সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকগুলো অনলাইনে আপলোড করা হয়েছে এনসিটিবির পোর্টালে। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে এই পাঠ্যপুস্তক মানে বইগুলো ডাউনলোড করা যায়। অনেকে ডাউনলোড করতে চায়, পারে না, তাদের জন্য ভিডিওটা। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এই বছর কিন্তু বইগুলো পেতে, সবার বইগুলো পেতে একটু লেট হতে পারে, তো সেই জন্য অনলাইন থেকে ডাউনলোড করে পড়াটাই মানে উত্তম হবে। তো প্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি একটা ব্রাউজার এখানে ওপেন করাই আসিল, তো আমি গুগল ক্রোম ব্যবহার করতেছি। আপনারা চাইলে ফায়ারফক্স ব্যবহার করতে পারেন বা যে কোনো মানে কি বলে এটাকে ব্রাউজার ইউজ করতে পারেন। তো প্রথমে লিখবেন N C T B dot gov dot B D, এটা লিখে সার্চ করবেন, অথবা W W W dot N C T B dot gov dot B D search করলে এরকম ওয়েবসাইটটা দেখতে পাবেন। তো এখানে অনেকগুলো ট্যাব রয়েছে, এই যে এখানে অনেকগুলো ট্যাব আছে। তো আপনারা কী করবেন, এই যে পাঠ্যপুস্তকের ট্যাব, সেটাতে যাওয়ার পর সেটাতে ক্লিক করে দেবেন। তারপরে হচ্ছে এখানে নিচে দেখতে পাবেন দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সকল স্তরের পাঠ্যপুস্তক, অর্থাৎ প্রাথমিক, প্রাক প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের যতগুলো বই অ্যাভেলেবল আছে সবগুলো এখানে ডাউনলোড করা যাবে। তো আমরা মেনলি দেখব মাধ্যমিক স্তরেরটা। মাধ্যমিক স্তরে ক্লিক করলে এভাবে ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাধ্যমিক মাধ্যমিক স্তর, তারপর হচ্ছে দাখিল স্তর, কারিগরি স্তর এবং এখানে উচ্চ মাধ্যমিক স্তর দেওয়া আছে। এবং এখানে সবগুলার ট্যাবের নিচে মানে কলামগুলোর নিচে প্রত্যেকটা শ্রেণী দেওয়া আছে। তো সবগুলা সেম সেমভাবে ডাউনলোড করা যায়। আমি একটা দেখাচ্ছি, মনে করেন যে অষ্টম শ্রেণী, অষ্টম শ্রেণীতে ক্লিক করলে সবগুলা বই এখানে দেখা যাবে, ঠিক আছে। তো এই যে সাহিত্য কণিকা, এখানে বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সন দুইটাই আছে, আপনারা দেখে নেবেন। তো আমি একটা ডাউনলোড করি, ইংলিশ ফর টুডে, এটাতে ক্লিক করলে এইভাবে ওপেন হবে এবং ডান পাশে আপনারা ডাউনলোডের একটা চিহ্ন দেখতে পাবেন। এই যে এই চিহ্নটা, আমার কার্সরটা যেখানে নড়তেছে, এখানে ক্লিক করলেই এটা ডাউনলোড হয়ে যাবে। মোবাইল বা পিসি যে কোনোটাতে এভাবে সেম সেম উপায়ে ডাউনলোড করা যাবে। যে কোনো বই আপনি খুব সহজে ডাউনলোড করে ফেলতে পারেন। তো এই ছিল ছোট্ট ভিডিওটা। ভিডিওটা কাজে আসলে শেয়ার করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।